রিমঝিমে ধারাতে যাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। কি গান শুনতে আসছেন? ওই দুই এক লাইনেই বলতে পারি। যাই হোক, এত রং ঢং করতেছিলাম কারণ আমি বৃষ্টিতে ভিজতেছিলাম। মজার ব্যাপার কি জানেন, আগে আমি রোজ প্রার্থনা করতাম যে গোসলের আগে যেন বৃষ্টি আসে আর ঠিক যেন বৃষ্টিতে ভিজতে পারি। কারণ কি, মায়ের পারমিশন নিতে হতো ভেজার জন্য। আর দেখেন, বৃষ্টি বিলাস করতে মানুষ রাস্তায় বসে পড়ছে। যদিও আমি তখন জানালা দিয়ে দেখতেছিলাম যে আমিও ভিজবো কি না। আর এদিকে গরিবের সুইমিং পুল দেখেন কি অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমিও ভালো আছি। আর অনেক দিন পর ব্লগ ভিডিও করতেছি। ছোটোবেলায় এরকম মজা অনেকেই হয়তো করছে, হয়তো আমিও করছি। যাই হোক, অবশেষে আমিও বৃষ্টিতে নামবো কি নামবো না এই চিন্তা ভাবনা করে পারমিশন নিয়ে আমি কিন্তু বৃষ্টিতে ভেজার জন্য নামে পড়ছি। এইদিকে ক্যামেরাম্যানকে দিয়ে দিছিলাম যে একটু ভিডিও করে দাও, ফোন নিয়ে বের হয়েছি। ক্যামেরাম্যান ছিল ছাতা নিয়ে, পরে দেখি সে ছাতা ফালাই দিয়ে ভিডিও করতেছে। যদিও ফোন ছিল ওয়াটারপ্রুফ, তারপরেও মনে হচ্ছিল যদি কোনো রকম কিছু হয়। যাই হোক, গরিব মানুষ তো, যদি কিছু হয় আবার ঝামেলা হতে পারে। আর পারমিশন নেওয়ার কথা বলতেছি কেন বারবার, কারণ আগে আমাকে মায়ের থেকে পারমিশন নিতে হতো, এখনও ঠিক তাই, কারণ আমার বরের থেকে পারমিশন নিতে হয়। একটুতেই আমি অসুস্থ হয়ে পড়ি আর সে চায় না যে আমি অসুস্থ হই, সেজন্য আমাকে বলতেছে বেশিক্ষণ ভিজবা না, তাড়াতাড়ি উঠে পড়বা, কারণ তুমি এমনিতেই অসুস্থ, অসুস্থ হয়ে গেলে আরও ঝামেলা হবে। মানে আমি অসুস্থ হয়ে গেলে একটা দিক থেকে খুব সমস্যা হয়, সেটা হলো ওষুধ খাওয়ার কথা। এটা আমার একদমই মনে থাকে না, আমাকে তিনবারই ওষুধ খাওয়াই দিতে হবে। এই ডিউটিটা তার হয়তো বা খুব কমই ভালো লাগে। আর আমি অসুস্থ হয়ে থাকলে প্রায় ছোটো বাচ্চার মতো করি, এই জন্য আরও অসুবিধা। যাই হোক, এবার আপনাদের বলি কে কে এই বৃষ্টিতে ভেজার জন্য উদ্বেগ হয়ে থাকেন। বৃষ্টি পাইলেই ভিজবো, নয়তো বৃষ্টির পানি স্পর্শ করব, বারবার তাকাবো, ইস যদি ভিজতে পারতাম, কেন গোসলের আগে আসলো না, এরকম কিন্তু অনেক কৌতূহল থাকে, যেটা আমার সবসময়। আর আমি চারিপাশে সবসময় লক্ষ্য করি, কারণ কি আমি ভিডিও করি, অনেকেই দেখে না হয়তো বা জানে না। আর দেখেন বৃষ্টির পানিতে না পাকা কাঁঠাল খুলে পড়ছে, কি অবস্থা। শুধু যে বৃষ্টির পানিতে ভিজি তা না, সঙ্গে লাফাঝাপাও করি। এই ব্যাপারটা হয়তো ছোট বাচ্চাদের বেশি মানায়, তবুও মনে হয় আমিই ছোট বাচ্চা। এদিকে আমাকে ভয় দেখানোর জন্য আমার ভাগ্নে রেডি হয়েছিল, উল্টা দিকে দেখি আমি তারে ভয় দেখাচ্ছি, এই জন্য সে হাসি দিছে, মনে করছে যে মামি আসলে দেখতে পায়নি, কিন্তু মামি অতটাও বোকা না। আর আমরা দুইজন কিন্তু অনেক মজা করি, তাই কম বেশি এখন আমার ভিডিওতে তাকে দেখা যায়, কারণ আমি গ্রামে আছি এই জন্য। মজার ব্যাপার কি জানেন, যে ছোট ছোট বাচ্চাদের সাথে আমি প্রচণ্ডভাবে মিশুক, খেলি না, বাট মজা করতে খুব পছন্দ করি।
আর এরাও আমাকে ভীষণভাবে পছন্দ করে, কারণ আমি ওর মতো হয়ে যাই এই জন্য। আর অনেক বক বক করলাম, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।